হ্যালো বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি আমাদের গমের জমি। ওই বাবারে, এই হচ্ছে আমাদের গমের জমি। তো আজ আমাদের গমের জমিতে জল দেওয়া হচ্ছে, আর আমার দাদা জমিতে জল দিচ্ছে, আর আমি দাদার জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর এখন 2টো বাজছে, যেহেতু ভাত খাওয়ার টাইম, তো আমি দাদার জন্য ভাত নিয়ে এসেছিলাম। তো দাদা ভাত খাওয়া হয়ে আছে, এখানে এই জমিটা জল দেওয়া হয়ে আছে, এবার এইটা দিচ্ছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই গমের জমিটা কেমন। তো এই হচ্ছে আমাদের গমের জমি। আর ওই দেখো আমার দাদা, ওই দেখো মেশিন। যেহেতু ওইখানে একটু উঁচু আছে, জল যাচ্ছে না বলে দাদা বাটি করে জলটা মানে ছিটিয়ে দিচ্ছে যাতে গমের গোড়াগুলো ভিজে যায়। আর এই দেখো জল যাচ্ছে, আর দাদা ভাত খেয়ে এখানে থালা ফেলে দিয়ে চলে গেছে। আর এই হচ্ছে আমাদের জমি। আর তোমরা দেখতে পাচ্ছ গমের শীষ ফুটতে লেগেছে। যেহেতু গমটা টান পাচ্ছিলো, এখন যদি জল না দিই তাহলে গমের শীষগুলো ভালো করে ফুটবে না, তার জন্য এখানে সব গমের জমি। আর এই হচ্ছে আমার দাদা, এদিকে পুরো জলটা যাচ্ছে। আর এ বাবারে, এই দাদা পড়ে গেল। চাষের কাজ খুব খাটনি, প্রচুর পরিশ্রমের কাজ। সবাই মনে করে যে চাষের কাজ মানে ইজি, খুব ভালো, মানে সবাই করে ফেলবে, সবার দ্বারা চাষ হয় না, খুব কষ্ট করতে হয়, তবেই মাঠে আনাজ ফলানো যায়, তবেই মাঠে আনাজটা ফলে, এমনি ফলে না। আর ওদিকে পাইপ ফেলা আছে, আর তোমরা তো জানো পাইপ ফেলতে যত না কষ্ট হয়, পাইপে জল মেরে গুটাতে তার দ্বিগুণ বেশি কষ্ট হয়। আর এদিকে দেখো সারটা মানে খুব ভালোভাবে পড়েনি বলে, যেহেতু এই জমিতে সারটা আমি ছিটিয়েছিলাম, ভালো করে পড়েনি বলে কোনো কোনো জায়গায় সবুজ, কোনো জায়গায় কটা এরকম হয়ে আছে, মানে ঠিকভাবে সারটা ছিটানো হয়নি। আর এত মানে আমি ছোটো ছোটো জমিতে সার ছিটাই, এত বড় জমিতে আমার সার ছিটানো অভিজ্ঞতা নেই কো। আর এই জমিতে আমার দাদা ছিটিয়েছিল বলে জমিগুলো মানে এক লেভেলে হয়েছে, মানে গমের জমিটা, গমের গাছগুলো এক লেভেল হয়েছে আর সবটা সবুজ হয়ে আছে। আর এইটাই আমি ছিটিয়েছিলাম বলে এরকম উল্টা পাল্টা হয়ে গেছে। তো যাই হোক, ছিটেছি, এটাই সব থেকে বড়। তো এবার আমি বাড়ি চলে যাব, যেহেতু অনেক কাজ আছে এখনও। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার লাইক করে পাশে থাকবে, আর ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলবে। তো চলো এখনকার মতন এখানেই শেষ, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।